হ্যালো বন্ধুরা, আজ Indian bike driving three D সিটিতে চলে এসেছে ব্যাটম্যান, আর সাথে আছে নিউ কার, আর সঙ্গে আছে নিউ মনস্টার গার্ড, আর সাথে আছে নতুন নতুন স্যুট কালেকশন ব্যাটম্যানের ব্যাটম্যানের হোয়াইট ব্যাটম্যান, ব্ল্যাক ব্যাটম্যান, সাথে আছে আরও ব্যাটম্যান। আর ব্যাটম্যান কি পারবে এই নতুন স্যুটটা কিনতে, নাকি অন্য কিছু হবে? আমার কাছে এত ব্যাটম্যানের স্যুটের কালেকশান আছে, তবু আমার যেন মন ভরে না। যত কালেকশানই কিনি মনে হয় যেন আরও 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 কালেকশান যেন কিনি। কিন্তু আমার ব্যাটম্যানের কালেকশানের মধ্যে আজকে একটা নতুন স্যুট যোগ হতে চলেছে, আর যে স্যুটটা আসবে পুরো চায়না থেকে, মানে চাইনিজ BATMAN স্যুট। আর এই স্যুটটা আমি আনতে গেলে অনেক লেট হয়ে যাবে, তাই ভাবছি ওদেরকে ডেলিভারি করার জন্য। আর ওদেরকে আমি ডেলিভারি করতে বলবো, তা আমি ওদেরকে একটা ভয়েস মেসেজ পাঠিয়ে দিই যে তাড়াতাড়ি যেন স্যুটটা আমার কাছে পৌঁছে দেয়।
ব্যাটম্যানের মেসেজ এসেছে, ভয়েস মেসেজ, মানে ওকে আজকের মধ্যে এই স্যুটটাকে ডেলিভারি করতে হবে। আরে তুমি এই কাজটা করতে পারবে, কারণ এই কাজটা আর কেউ পারবে না, কারণ এই স্যুটটা তুমি পরো আর এই পরে এই স্যুটটাকে ডেলিভারি করে দিয়ে আসো।
আরে ম্যাডাম, আমি আমি এই স্যুটটাকে পুরো ডেলিভারি করব? আর এটার দাম তো অনেক, যদি বাই চান্স কিছু হয়ে যায় এর মাসুল আমাকে দিতে হবে। কিন্তু স্যুটটা তো দারুণ লাগছে। আরে যাই হোক, স্যুটটা পরে স্যুটটা শখ তো মিটিয়ে নিই। আরে ম্যাডাম, কিন্তু এর জন্য আমার আলাদা কমিশন লাগবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমাকে দিয়ে দেবো।
আরে ঠিক আছে, কমিশন যখন পাবো তখন স্যুটটা তো পরেও একটা আনন্দ পাচ্ছি। যাই হোক, এবার স্যুটটাকে আমি ডেলিভারি করে দিয়ে আসি। আর এটা আমি যাব বাইক নিয়ে। আর আজকে রাস্তা তো ফাঁকাই থাকবে, কারণ আজকে ধর্মঘট, আর রাস্তায় কোথাও লোক নেই। আরে পুরো ফাঁকা রাস্তা, স্যুটটাকে নিয়ে তো ভালো স্টাইল মারা যাচ্ছে। আরে আরে সামনে কে ছিল? আরে এটা তো কি ফ্রগলিন? আরে ফ্র্যাঙ্কলিনের ভাই, এটা ফ্রগলিন ছিল। আরে এ তো এখানে গার্ডের কাজ করে না। আরে এ তো আমাকে গুলি মারছে। আরে ফ্রগলিন ভাই, মিস্টেক হয়ে গেছে, আমি বুঝতে পারিনি রাস্তার মাঝখানে তুই এরকমভাবে দাঁড়িয়ে থাকবি। যাই হোক ভাই, গুলিটা মারিস না। আরে এনে তুই গুলি মারা বন্ধ কর, না হলে তো তোকে আমি মেরে ফেলবো। আরে আরে ফ্রগলিন আবার উঠে পড়েছে। আরে ফ্রগলিন, আরে ফ্রগলিন তুই কী খেয়ে এসেছিস আজকে যে তোকে আমি এত মারছি তোর কিছুই হচ্ছে না? আরে তুই গুলি মারা বন্ধ কর, না আমার স্যুটটা খারাপ হয়ে যাবে। আর এই স্যুট খারাপ হয়ে গেলে আমি জীবনের মতো কাজ করেও আমি এর শোধ করতে পারবো না। তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই। আরে ফ্রগলিন আবার, ফ্রগলিনকে তো মারতেই হবে, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই, না হলেই আমাকে মেরে ফেলবে। আরে আবার গুলি মারছে এ ফ্রগ।
এ নে ফ্রগলিন, আর আর মারবি? এনে তোকে আজকে আমি শেষ করেই দেবো। এটাও খুবই দামি একটা স্যুট যেটা ব্যাটম্যানের, আর ব্যাটম্যানকে আজকে ডেলিভারি করতে হবে, তুই তার মাঝখানে কেন এরকম করছিস? আরে এনে ফ্রগলিন, তোকে আমি মেরেই ফেলবো। ফ্রগলিন, ফ্রগলিন এটা কি করছো? আরে ওটা তো ব্যাটম্যানের স্যুট। আরে ব্যাটম্যান জানতে পারলে তোকে আর আমাকে দুজনকেই মেরে ফেলবে। আরে বন্ধ কর, বন্ধ কর। আরে ওটা ব্যাটম্যানের স্যুট। আরে তাড়াতাড়ি একটা কিছু ব্যবস্থা করতে হবে, নাহলে তো ফ্রগলিনও মরবে, সাথে আমিও মরবো। আরে ফ্রগলিন তুই বন্ধ কর। আরে একটা ফোন করে নিই আরে ব্যাটম্যানকে। আরে ব্যাটম্যান, আরে আমার স্যুটের ওপর অ্যাটাক করেছে ওই ফ্রগলিনের বাচ্চা না? ফ্রগলিনের বাচ্চাকে আজকে ছাড়বো না। কোথায়? আরে ফ্রগলিন তুই আমার স্যুটে অ্যাটাক করছিস, তোর সাহস তো কম না। এ নে, তোকে আজকে আমি মেরেই ফেলবো ফ্রগলিন। এ নে, তুই আমার স্যুট কালেকশানের উপরে মারছিস গুলি? কোনো দিন তোকে আমি এরকম করতে দেবো না, কারণ এই স্যুট কালেকশান আমি কত স্বপ্ন আছে, আমি কত স্বপ্ন দিয়ে সাজিয়েছি এই স্যুট কালেকশান, আর তুই এরকমভাবে নষ্ট করতে পারিস না। আর তোকে আমি মেরেই ফেলবো। আর তুই আজকে গার্ড দিচ্ছিলিস তো রাস্তার সাইডে গার্ড দিতে পারিসনি, কেন রাস্তার মাঝখানে এসেছিলিস? আর এনে তোকে আজকে আমি শেষের শেষ করেই ফেলবো। এনে আরে ই এবার তো মনে হচ্ছে ফ্রগলিন মরে গেছে। যাই হোক, আরে ফ্রগলিন এখনও মরেনি? আরে আজকে কি খেয়ে এসেছে ফ্রগলিন? আরে এনে স্পেশাল পাঞ্চ। আরে এতে মনে হয় এবার আর উঠবে না। আরে ই তারপরও অ্যাটাক করছে, একে তো আজকে বোঝাতেই হবে। এই নে ফ্রগলিন। আর আবার আবার উঠে গেছে, একে তো ইলেকট্রিক শক দিতে হবে ভাবছি। এ নে একটা ইলেকট্রিক শক। আরে এরপরেও উঠে পড়েছে। আরে ইলেকট্রিক শক খাওয়ার পরেও উঠে পড়েছে, তার মানে এর মধ্যে কিছু আছে নাকি? আরে ফ্রগলিন, আরে ফ্রগলিন কী খেয়ে এসেছে? একে আমি আজকে অন্য কিছুভাবে শায়েস্তা করবো। ওকে আজকে মেরে মেরে ওর চামড়া গুটিয়ে নেবো। এরকমভাবেও তো মরছে না, তার মানে ফ্রগলিনকে আলাদাভাবে মারতে হবে, এরকমভাবে ও মরবে না। চ তোকে আজকে আমি এমন জায়গায় নিয়ে যাব যেখান থেকে তুই আর কোনোদিন বেঁচে ফিরবি না।
আরে আরে ব্যাটম্যান, ব্যাটম্যান ভাই কোথায় নিয়ে যাচ্ছ? আমাকে ছেড়ে দাও প্লিজ, ছেড়ে দাও।
আরে ছেড়ে দেবো এখান থেকে?
না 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 না।
আরে ছেড়ে দিলে তুই এমনিতেই মরবি। তোকে এমন জায়গায় ছাড়বো যেখানে তোকে আর কেউ কোনো দিন খুঁজে পাবে না। তোকে হাতে যদি মারা না মারা যায় তোকে ভাতে তো মারবো। এই নে, তোকে আমি এমন জায়গায় ছেড়ে দিয়ে আসবো যেখানে কোনো লোক তো দূরের কথা, একটা পাখি পর্যন্ত সেখানে যায় না। তোকে এই বিল্ডিংয়ের উপরেই শুইয়ে রেখে দিয়ে গেলাম, আর তোর এখানে কেউ আর আসবে না। তোকে কে বাঁচাবে সেটাই দেখবো।
কেউ তোকে এখানে বাঁচাতে আসবে না, এবার এখানেই তুই মরতে থাক, আর আমি চললাম, বাই টাটা। আর ফ্রগলিনকে এমন জায়গায় দিয়ে এসেছি যে ফ্রগলিনকে কেউ কোনো দিন আর খুঁজে পাবে না। যাই হোক, আমি চলে এসেছি আমার বাড়িতে। এবার ফ্রগলিন কি করবে সেটাই এখন দেখব।
আরে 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 Franklin ভাই, Franklin ভাই, আরে Franklin ভাই কোথায় আছো? আরে ভাই অনেক খারাপ একটা, আরে আরে মাথায় কোনো কাজ করছে না। আরে Franklin ভাই ওইদিকে একটা দুর্ঘটনা ঘটে গেছে। আরে Franklin ভাই ওইদিকের ফ্রগলিনকে ধরে নিয়ে গেছে। আরে ব্যাটম্যান ধরে নিয়ে গেছে ফ্রগলিনকে, কারণ ও রাস্তার মাঝখানে কাজ করছিল আর ওর গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আরে কি বলছিস এসব? ফ্রগলিনকে ধরে নিয়ে গেছে ব্যাটম্যান? ও তো খুবই খতরনাক, আরে ফ্রগলিনকে মেরে ফেলবে। আরে যা করি হোক বাঁচাতেই হবে। আমি তাড়াতাড়ি যাচ্ছি ব্যাটম্যানের বাড়িতে, কারণ ফ্রগলিনকে মনে হয় ব্যাটম্যানের বাড়িতেই এখন পাওয়া যাবে। যা করি হোক ওকে বাঁচাতেই হবে। আরে ইয়ার এটা কি হয়ে গেল? আরে যা করি হোক, তোমরা এই বাড়িটাকে ভালোভাবে গার্ড দেবে, আর বাড়ির মধ্যে কেউ যেন ঢুকতে না পারে। ঘরের মধ্যে আমার খুবই দামি দামি স্যুট আছে, আমি এই কাজটা সেরেই চলে আসবো। ততক্ষণে তোমাদের বাড়িটাকে ভালোভাবে নজর রাখতে হবে, যাতে কেউ এই বাড়ির মধ্যে না আসে। আর আমার এই গাড়িতে অটোমেটিক গান আছে, কোনো কেউ যদি আমার সামনে আসে তাকে এই গান দিয়ে উড়িয়ে দেবো। আমার এই গাড়িটা স্পেশালভাবে তৈরি, আর এই গাড়ি এই শহরে কারোর নেই, শুধু আমার আছে এই গাড়ি। এই গাড়িটার পাওয়ার প্রচুর।
ফ্রগলিন, ফ্রগলিন,
আরে ব্যাটম্যানের বাড়ির সামনে তো গার্ড প্রচুর, আর মনস্টার গার্ড। মানে এখানে আমি যদি যাই তার মানে আমার মৃত্যু নিঘাত। কিন্তু আমাকে পেছন দিক দিয়ে গেলেও কি আমি কি যেতে পারবো? আরে পেছন দিক দিয়ে, আরে এখানে তো গার্ডগুলো আছে। আরে ইয়ার এই গার্ডগুলোকে যেভাবেই হোক এদের চোখের সামনে দিয়ে আমাকে যেতে হবে। আর ফ্রগলিনকে এই কোথায় লুকিয়ে রেখেছে কে জানে। আরে কোন ঘরের মধ্যে আছে ফ্রগলিন? আরে ফ্রগলিন ভাই কোথায় তুই? আরে এই ঘরের মধ্যেও তো নেই। আরে নিশ্চয়ই সামনের ঘরে আছে কি কে জানে। আরে ফ্রগলিন, ফ্রগলিন, আরে ফ্রগলিন, আরে ইয়ার জোরে চেঁচালে এইসব মনস্টারগুলো শুনে ফেলবে। এরা কি কানে কালা নাকি কে জানে। তো যাই হোক, আমাকে একটু সাইডে লুকিয়ে লুকিয়ে যেতে হবে, কারণ এটাতে চোখে যেন না পড়ি, কারণ পড়লেই এরা আমাকে মেরে ফেলবে। আরে এখানে তো ব্যাটম্যানের স্যুট কালেকশান। আরে এখানে তো খতরনাক খতরনাক ব্যাটম্যান আছে। আরে এত সুন্দর সুন্দর স্যুট। আরে যাই হোক ভাই, Franklin কোথায় গেছে সেটা? আরে ফ্রগলিন, ফ্রগলিন কোথায় ভাই? আরে এই ঘরে কি আছে দেখি। আরে এখানেও তো ব্যাটম্যান, পাইথন। আরে আর পাইথন, আরে কোথায় ফ্রগলিন? আরে এখানে তো হোয়াইট ব্যাটম্যান, ব্ল্যাক ব্যাটম্যান। আরে হোয়াইট ব্যাটম্যান তো খুব সুন্দর লাগছে, এই স্যুটটা আমি যদি পরি কেমন হয়? আরে চলো এই স্যুটটা আমিই পরে নিই। আরে আমাকে তো খুব দারুণ লাগছে, কিন্তু ফ্রগলিনকে এই ঘরের মধ্যে রাখেনি। এদেরকে মেরে এদের কাছ থেকে জানবো যে ফ্রগলিন কোথায়। এই মনস্টারগুলোকেই মারলেই তবে খুঁজে পাওয়া যাবে আমার ভাই ফ্রগলিনকে। কিন্তু এই মনস্টারগুলোকে আমি এমনভাবে মারবো যে তারা বলতে বাধ্য হবে যে ফ্রগলিন কোথায়। আরে মনস্টার কেমন আছিস সব? এদিকে ঘুরে তো তাকা একবার। আরে এ নে, তোকে দিয়ে স্টার্ট করি, এ নে। আরে এখনই ভয় পেয়ে যাচ্ছিস? এখন তো শুরুই করিনি, তোদেরকে এমনভাবে মারবো। আরে পেছন দিকে কে গুলি করছিস রে? এ নে, একজনকে তো শেষ করেছি। আরে আবার উঠে পড়ছে, এ নে। আর পেছন থেকে গুলি, এনে তোকে দিচ্ছি, এনে। আর আর ফ্রগলিন কোথায় তাড়াতাড়ি বল, ফ্রগলিন কোথায় আছে, না তোকে মেরে ফেলে দেবো। আরে এনে বল ফ্রগলিন কোথায় আছে?
আরে ফ্রগলিন আছে ওই বিল্ডিংয়ের ওপরে।
আরে আগে বলতে পারতিস, আগে বললে জীবনে তো বেঁচে যেতিস। এনে তুই গুলি করছিস না, এনে তোকেও আমি ছাড়বো না। আর এখানে যতগুলো মনস্টার আছে সবগুলোকে একে একে মারবো, তারপর ফ্রগলিনকে খুঁজে বার করব। যেখানেই রাখুক না কেন ব্যাটম্যান ফ্রগলিনকে আমি খুঁজে বার করবই। আর এই নে, তোরা কোথায় যাচ্ছিস রে? তোদেরকে তো আমি ছাড়বই না। আরে আবার গুলি করছিস, এবার তোর মাথাটাকেই আমি ভেঙে ফেলবো। এ নে। তো এখানে যতগুলো মনস্টার ছিল সবগুলোকে আমি মেরে ফেলেছি। এবার আমাকে ফ্রগলিনকে খুঁজে বার করতে হবে যে ফ্রগলিন কোথায়, আরে কোন বিল্ডিংয়ের উপরে রেখে দিয়েছে ফ্রগলিনকে। আরে সেটাই এখন খুঁজে বার করার, কিন্তু আমি কিন্তু খুঁজবো কী করে এত বিল্ডিংয়ের মাঝখানে? আরে যা করি হোক আমাকে খুঁজে বার করতেই হবে। এ আরে এখানেও তো নেই, এখানে এতগুলো বিল্ডিং খুঁজে, আরে এখানেই তো আছে। আরে ফ্রগলিন, আরে ফ্রগলিনের কী হলো? আরে ফ্রগলিন এরকমভাবে অজ্ঞান হয়ে শুয়ে আছে কেন? আরে ব্যাটম্যানের সাথে নিশ্চয়ই কিছু খারাপ কিছু করেছে। আরে ফ্রগলিন, ফ্রগলিন ভাই, আরে ফ্রগলিন ওঠ ভাই ওঠ। আরে ফ্রগলিন, আরে ফ্রগলিন, আরে ফ্রগলিন ওঠ রে। হ্যাঁ হ্যাঁ, আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আরে আমি জানতাম নিশ্চয়ই তুমি আসবে। আরে ওখানে ব্যাটম্যান আমাকে মেরে এখানে ফেলে রেখে গেছে। আরে আমার কোনো দোষ ছিল না, ব্যাটম্যানের সাথে প্রতিশোধ নিতেই হবে। আমি ব্যাটম্যানকে ছাড়বো না, ব্যাটম্যানকে আমি মারবো। আরে এখন চ বাড়ি চ, বাড়ি গিয়ে তারপরে ভেবে দেখা যাবে। আর ওর যত স্যুট আছে সব স্যুট আমরা দুজন মিলে চুরি করব, কি বলিস? হ্যাঁ হ্যাঁ এটাই ঠিক, কারণ এরপরে ওর কাছে আর কিছুই থাকবে না যদি সব স্যুট আমরা যদি চুরি করে ফেলি, আর ওর কাছে থাক কোনো পাওয়ারও থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, এটাই ঠিক কথা। তাহলে চ, এখন এই স্যুটটাকে আমি ঘরে রেখে আসি, তারপরে আমরা আরও স্যুটগুলো যেগুলো আছে সেইগুলোকে চুরি করব। ব্যাটম্যান আসার আগেই আমাদের ওই সব স্যুটগুলো এখানে নিয়ে আসতে হবে। ঠিক আছে। আরে Franklin ভাই, তুমি যখন নিয়ে এসেছো একটা স্যুট, আমিও স্যুট নিয়ে আসছি, তুমি এখানেই দাঁড়াও, বাকি স্যুটগুলো আমি নিয়ে আসছি। আরে Franklin সাবধানে যাবি। হ্যাঁ হ্যাঁ। আরে এই ঘরে তো এখনও ব্যাটসম্যান আসেনি, তার মানে এই সুযোগ আছে। কিন্তু আমি আরে এখানে স্যুট, এখানে স্যুটগুলোর থেকে দেখে আসি ওপরে আর কী কী স্যুট আছে। এখানে যতগুলো স্যুট আছে সবগুলোই দেখতে ভালো, তাই আমি কনফিউশন হয়ে যাচ্ছি যে কোনটা বাদে কোনটা আমি নেবো। আরে এখানে ব্ল্যাক, আর এইখানে দেখি ব্ল্যাক পাইথন। আরে ব্ল্যাক পাইথন ব্যাটসম্যান, মানে এই স্যুটটা তো দারুণ। তো ফাইনালি আমি এই স্যুটটা পরে নিয়েছি। আরে আরে হেল্প হেল্প হেল্প, সিঙ্গাম স্যারকে কোনো এলিয়ানে আটকে রেখেছে থানার মাঝখানে, হেল্প চাই। আরে সিঙ্গাম স্যারকে থানার মাঝখানে আটকে রেখেছে, আর সেই হেল্প আমি করব। আরে এই তো থানা, কিন্তু এখানে কারা আটকে রেখেছে, কোথা থেকে এসেছে এই এলিয়ানগুলো? এদেরকে তো কোনো রকমভাবেই ছাড়া যাবে না। কিন্তু এই এলিয়ানগুলো কি খতরনাক নাকি কে জানে। আগে থানার মধ্যে যায় তারপর। এই এলিয়ান, তোরা সিঙ্গাম স্যারকে ছেড়ে দে, না এলে তোদেরকে মেরে আমি তোদের হাড়গোড় ভেঙে ফেলবো। কী রে, তুই ব্যাটসম্যানের স্যুট পরেছিস বলে কি তোরা ব্যাটম্যান হয়ে গেছিস নাকি? হ্যাঁ, তুই আমাকে ভয় দেখাতে এসেছিস? আরে এদেরকে নিশ্চয়ই এদেরকে দেখাতে হবে আমি কে। এনে তোদের বিশ্বাস হচ্ছে না, না আমি কে এনে তোদের সব একে একে আমি সবগুলোকে মারবো, তারপরে সিঙ্গাম স্যারকে এইখান থেকে আমি মুক্তি করব। আরে এনে, আরে এনে, তোরা কি ভাবিস? আরে তুই কোথায় পালাচ্ছিস রে? আরে এনে, আরে এ আবার এনে তো স্পেশাল কিক। আর এখানে যে কজন এলিয়েন ছিল আমার মনে হচ্ছে যে মারা গেছে, না এখনও দু চারজন আছে। এদেরকেও আগে প্রথমে শেষ করে নিই, তারপর সিঙ্গাম স্যারকে বাঁচাতে হবে। এনে, আরে তুই এই নে। তো এখানে যতগুলো ছিল সবগুলোকে এলিয়েন্সগুলোকে মেরে ফেলেছি, আর এখানে কোনো এলিয়েন্স নেই। আরে সিঙ্গাম স্যার, সিঙ্গাম স্যার, আরে আরে ব্যাটম্যান তুমি এসেছো আমাকে বাঁচাতে? আরে নিশ্চয়ই, thank you Batman আমাকে বাঁচানোর জন্য। আরে এখানে সব এলিয়েন শেষ হয়ে গেছে। আরে সিঙ্গাম স্যার, এই থানা এখন আপনার, আর আপনি এই থানার ইনচার্জ, আর এই থানা আপনারই, তো আপনি এই থানার দেখাশোনা করুন, আমি যাচ্ছি বাড়ি, কারণ আমাকে এই স্যুটগুলো রেখে আরও স্যুটগুলো নিয়ে আসতে হবে। আরে তাড়াতাড়ি। আরে Franklin ভাই, আমি নিয়ে এসেছি ব্ল্যাক পাইথনের স্যুট। আরে এই স্যুটটা আমি এখানে রেখে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে। আরে তুই এই একটা স্যুট এনেছিস, এবার আমি যাচ্ছি। আর এবার আমি গিয়ে বাকি যত স্যুট আছে সব স্যুটগুলো চুরি করে নিয়ে আসবো। আর এবার আরে এখানে একটা ট্রাকও আছে, এই ট্রাকটাই নিয়ে যাই, কারণ ট্রাকে করে বোঝাই করে নিয়ে আসবো সব স্যুট, তাহলে সব একেবারে চলে আসবে, আমাকে বারবার আর যেতে হবে না। আর এই ট্রাকটা তো ট্রাকটা ব্যাপক আছে, স্পিডটাও দারুণ আছে, কিন্তু এই ট্রাকে কি সব স্যুটগুলো আসবে? তাড়াতাড়ি যাই ঘরের মধ্যে, আর যত স্যুটস আছে সব স্যুটগুলো আমি এই গাড়িতে লোড করে নিই। আর বেশি টাইমও হাতে নেই, কারণ ব্যাটম্যানও আসতে চলেছে, কারণ এখানে আসলে একটা ফাইট হতে পারে। তো ওকে আসার আগেই আমি এই স্যুটগুলোকে গাড়িতে লোড করে ফেলেছি, আর এখনই আমি এই গাড়িটা নিয়ে চলে যাব। আর এই গাড়িটা আমাকে খুবই সাবধানে আস্তে আস্তে চালাতে হবে, কারণ জোরে চালালে কোথাও যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় সব স্যুটগুলো পড়ে নষ্ট হয়ে যেতে পারে, আর আমার এত কষ্ট পুরো জলে চলে যাবে। তাই আমাকে খুবই আস্তে আস্তে এই গাড়িটা ড্রাইভ করতে হচ্ছে। আরে এখানে ঢুকবে তো গাড়িটা, গাড়িটা যা চওড়া আছে, আরে ঢুকে তো গেছে, কিন্তু আমার গেটের পর্যন্ত একে নিয়ে যেতে হবে এই ট্রাকটাকে। আরে আরে ফ্রগলিন, আরে ফ্রগলিন তাড়াতাড়ি আসো, আর এই স্যুটগুলোকে নিয়ে যাও। আরে ফ্রগলিন, ফ্রগলিন মনে হয় ঘরের ভেতরেই আছে। আরে এখানে তো ফাইনালি আমি চলে এসেছি, আর এই স্যুটগুলোকেও নিয়ে এসেছি। আরে ফ্রগলিন, ফ্রগলিন, আরে ফ্র্যাঙ্কলিন ভাই, ফ্র্যাঙ্কলিন ভাই তুমি চলে এসেছো? হ্যাঁ, আরে তুমি ট্রাকে করে নিয়ে এসেছো সব স্যুট। আরে এবার তাড়াতাড়ি আমরা ঘরের মধ্যে স্যুটগুলো সাজিয়ে দিই। আরে এই স্যুটগুলোতে আমাদের ঘরটা তো দারুণ লাগছে। আরে এবার তো আমাদের এই ঘরটা অনেক দামি ঘর হয়ে গেল। আর এত দামি দামি স্যুট, তবু আবার ব্যাটম্যানের স্যুট। এবার ব্যাটম্যান বুঝবে। এতক্ষণ আমার কাজ শেষ হলো, এখন বাড়ি গিয়ে দেখি বাড়ির অবস্থায় কী আছে। আর এটা আমার সুপার পাওয়ার কার, এর স্পিড একেবারে দুর্দান্ত, যেটা আকাশে উঠতে পারে এই গাড়িটা। কিন্তু আমার বাড়িতে কী অবস্থা? আরে গার্ডগুলোকে তো সব কেউ মেরে রেখে গেছে, এরা কোনো কাজের না। এদেরকে এত টাকা দিয়ে পুষে রাখি পুরো ফালতু। এরা গাদা গাদা খাবে আর কোনো কাজের সময় কোনো কাজ করবে না। এদেরকে রাখা না রাখা দুটোই সমান। এখানে কেউ তো এসেছিলো মনে হয়, আর কেউ এসে আমার ঘরের স্যুটগুলো তো নিয়ে যায়নি। আরে ঘরের ভেতরে তো দেখি, ও মাই গড, আমার সব স্যুট চুরি করে নিয়ে গেছে, কিন্তু ওপরের স্যুটগুলো, আরে ঘরের মধ্যে তো আর একটা স্যুটও নেই। আরে ওপরে গিয়ে দেখি তাড়াতাড়ি যে ওপরের স্যুটগুলো আছে না নিয়ে চলে গেছে। আরে ওপরেও তো স্যুট নেই, মানে আমার সব স্যুটগুলো চুরি করে নিয়ে গেছে।
তার মানে এটা Franklin আর ফ্রগলিনের কাজ। এরা দু ভাই মিলে আমার পুরো স্যুটগুলো চুরি করে নিয়ে গেছে। এরা তো খুবই চালাক, আরে এরা খুবই খতরনাকও। আর আমার সব স্যুট আর পাওয়ার এদের কাছে আছে, আর এদের তো এখন আমার থেকেও বেশি পাওয়ার ওদের কাছে। এখান থেকে আমার এটাই ভালো যে এখান থেকে শহর থেকে আমি পালিয়ে যাই, না হলে এরাই আমার ওপর অ্যাটাক করবে। আমি আবার আসবো Franklin আর ফ্রগলিন তোদের সাথে বদলা নিতে। আর আমি এর পরের বার যখন আসবো তখন তোদেরকে মেরেই যাব এই শহর থেকে। এখনের মতন তো আমি এই শহর থেকে বেরিয়ে যাচ্ছি, পরে যখন আসবো তোদেরকে মেরে যাব। আর এই গাড়িটা আমি বলেছিলাম যে আকাশে ওড়ে, তো তোমরা কমেন্টে বলো যে তোমাদের কোন স্যুটটা সব থেকে বেশি ভালো লেগেছে। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আজ এই পর্যন্তই, তো নেক্সট ভিডিওতে অন্য কিছু দেখবো, আর এর পার্ট টু লাগলে কমেন্ট করবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, tata, bye bye, take care. তো দেখা হবে আবার এর পরের ভিডিওতে।